তারেক রহমানের বক্তব্য দিয়েই আজকের আলোচনাটা শুরু করি। তারেক রহমান বলেছেন, নির্বাচনী ব্যবস্থা যদি ঠিক করতে না পারি তবে দেশের কোনো কিছুরই সমাধান হবে না। ঝড়, তুফান, খরা, বৃষ্টি যাই হোক না কেন একটা নির্দিষ্ট সময়ে নির্বাচন হতেই হবে, এর কোনো বিকল্প নেই। কেউ যদি এই নির্বাচনের বাধা হয়ে দাঁড়ায় আমরা প্রতিহত করব। দর্শক, শেষ লাইনটা খেয়াল করবেন, কেউ যদি এই নির্বাচনের বাধা হয়ে দাঁড়ায় তাহলে আমরা প্রতিহত করব। আমরা জানি যে সাম্প্রতিক সময়ে বিএনপি, সাম্প্রতিক সময় কেন বলবো, পাঁচই আগস্টের পর থেকে আসলে বিএনপি মোটামুটি নির্বাচনের জন্য একটু সিরিয়াসভাবেই কথাবার্তা বলে আসছে। বিভিন্ন সময় সরকারের উপর চাপ তৈরি চেষ্টা করেছে, চাপ দিয়েছেও। তারেক রহমানও নির্বাচন নিয়ে কথাবার্তা বলেছেন, কিন্তু এবার তিনি নির্বাচন নিয়ে কথা বলার সঙ্গে সঙ্গে একটা প্রচ্ছন্ন হুমকিও দিয়েছেন, কেউ যদি বাধা হয়ে দাঁড়ায় আমরা প্রতিহত করব। বিএনপি যখন নির্বাচন নিয়ে এত সিরিয়াস কিংবা নির্বাচনের জন্যে একেবারে যার পর নাই চেষ্টা করে যাচ্ছে, দাবি জানিয়ে যাচ্ছে, সরকারের ভাবনাটা তখন কি? অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মুহাম্মদ ইউনূস কি ভাবছেন? তিনি কি নির্বাচন দিয়ে একটি নির্বাচিত সরকারের হাতে সত্যি সত্যি ক্ষমতা ছেড়ে দিতে চান, নাকি তার মাথায় মগজে ভিন্ন কোনো চিন্তা কাজ করছে? তার মাথায় কি ক্ষমতার চিরস্থায়ী বন্দোবস্ত করার কোনো একটা পরিকল্পনা, কোনো একটা মানে কৌশল কাজ করছে? তিনি কি তেমন কোনো কৌশল নিয়ে এগোতে চাইছেন? এরকম সংশয় সন্দেহ মানুষের মনে আছে এবং সেই সন্দেহ সংশয়ের কারণও আছে। দর্শক, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গেছেন যে লন্ডনের ফাইন্যান্সিয়াল টাইমসে তার একটি সাক্ষাৎকার বেরিয়েছে। ঠিক ফাইন্যান্সিয়াল টাইমসে না, ফাইন্যান্সিয়াল টাইমসের একটি পডকাস্টে তিনি কথা বলেছেন। তিনি যখন দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে যোগ দিতে গিয়েছিলেন, সেইখানে the financial টাইমসের প্রধান বৈদেশিক বিষয়ক ভাষ্যকার গিডিয়ন রাখমান, গিডিয়ন রাখমানের উপস্থাপনায় একটি পডকাস্টে তিনি কথা বলেছেন এবং সেই পডকাস্টে তিনি কিভাবে ক্ষমতায় এসেছেন, ছাত্রদের রাজনীতি, ভারত, বাংলাদেশ, আন্তর্জাতিক প্রসঙ্গ, নানা বিষয় নিয়ে তিনি কথাবার্তা বলেছেন। সব কিছুর মধ্য থেকে ছাত্রদের রাজনৈতিক দল গঠন করা বা ছাত্রদের রাজনীতি নিয়ে যে অংশটুকু, সেইটুকু নিয়ে আসলে ঢাকার পত্রপত্রিকায় অনেকে শিরোনাম করেছে এবং এটি নিয়ে মোটামুটি জনমনে বেশ কথাবার্তা হয়েছে, হচ্ছে। কেন হচ্ছে? কারণ এই অংশটুকুতে তিনি একটা তার এই যে আমি শুরুতে যে কথাটি বলেছিলাম যে তিনি কি ক্ষমতার চিরস্থায়ী বন্দোবস্ত করার কোনো পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন কিংবা তার মনের মধ্যে সুপ্তভাবে হলেও সেরকম কোনো বাসনা কাজ করছে, তার একটা উত্তর পাওয়া যায় ফাইন্যান্সিয়াল টাইমসের এই যে পডকাস্ট, পডকাস্টে তিনি যে কথাবার্তা বলেছেন বিশেষ করে ছাত্রদের রাজনীতি নিয়ে, সেখানে তার একটা ইঙ্গিত পাওয়া যায়। দর্শক, আমি সেই অংশগুলো নিয়ে শুধু আজ একটু কথা বলবো।
আমি বেশ কয়েকটা ঢাকার জাতীয় দৈনিকে বাংলা পত্রিকায় এই ইন্টারভিউটির যে বাংলা ভার্সন ছাপা হয়েছে আমি সেটি পড়েছি। ইন্টারেস্টিংলি সেখানে মানে বাংলা ভাষায় যে তর্জমা হয়ে যে বক্তব্যগুলো ছাপা হয়েছে সেটা থেকে ঠিক পরিষ্কার বোঝা যাচ্ছিল না ডক্টর মুহাম্মদ ইউনূস আসলে কি বলতে চেয়েছেন বা কি বলতে চাচ্ছেন। ফাইন্যান্সিয়াল টাইমস থেকে মূল ইংলিশ ভাষাটা নেওয়ার পর, সেটি পড়ার পর আমার কাছে মোটামুটি একটু পরিষ্কার হয়েছে এবং তখন মনে হয়েছে যে হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আসলে আমার ভাবনাগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করা দরকার। একদম শুরুতেই যে ছাত্রদের রাজনীতির বিষয় নিয়ে কথা বলেছেন তিনি তা না, কথাবার্তা এগিয়েছে নানা বিষয় নিয়ে এবং একটা পর্যায়ে এসে যে সাংবাদিক তাকে প্রশ্ন করেছেন তিনি মানে তার মিস্টার গিডিয়ন রাকমান, গিডিয়ন রাকমান যিনি প্রশ্ন করেছেন তার প্রশ্নটার মধ্যে কিন্তু একটা কৌশল আছে। Can I just press you a little bit on the election thing? আমি কি তোমার সঙ্গে একটু নির্বাচন বিষয় নিয়ে আর একটু চাপ দিতে পারি বা কথা বলতে পারি? তিনি বাংলাদেশের প্রসঙ্গ কথা বলতে গিয়ে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি সিরিয়ার প্রসঙ্গ টেনে এনেছেন প্রশ্ন করার ক্ষেত্রে এবং তিনি বলছেন it was interesting because we were talking Syrians, they have the same issue. তিনি বলছেন যে তোমাদের যে অবস্থাটা ঠিক সেম ইস্যু ছিল সিরিয়ানদেরও, একই পরিস্থিতি তাদেরও ছিল। And do they have elections? তিনি প্রশ্ন করছেন তাদের কি নির্বাচন হয়েছে? And some people said in theory it is great to have election quickly. অনেকে তাত্ত্বিকভাবে থিওরিটিক্যালি অনেকে বলে যে হ্যাঁ, তাড়াতাড়ি নির্বাচন হয়ে যাওয়াটা ভালো। খেয়াল করবেন, মানে তিনি কিন্তু প্রভোক করছেন, মানে প্রশ্নটার মধ্যে এক ধরনের তার একটা ইন্টারেস্ট আছে, এক ধরনের একটা স্বার্থ আছে। But actually in the Syrian case big mistake. তিনি বলছেন যে সিরিয়ার উদাহরণ যদি আমরা নেই তাহলে তাড়াহুড়া করে নির্বাচন করে ফেলাটা এটা হচ্ছে একটা big mistake. Don't do it too fast. সাংবাদিক ডক্টর মোহাম্মদ ইউনূসকে পরামর্শ দিচ্ছেন don't do it too fast, এত তাড়াতাড়ি তুমি ইলেকশন দিয়ে ফেলো না। It can just split the country if you do it too quickly. আপনি যদি খুব তাড়াতাড়ি ইলেকশন দিয়ে দেন দেশে, তাহলে দেশটাকে স্প্লিট করে ফেলবে, দেশটাকে বিভক্ত করে ফেলবে। দর্শক বোঝার চেষ্টা করেন যে যিনি ইন্টারভিউ নিতে আসছেন তিনি প্রশ্ন করবেন, কিন্তু তিনি একটা প্রভোকেটিং সিনারিও তুলে ধরে তিনি এক ধরনের একটা ফোর্স করছেন যেন তার কাছ থেকে স্টেটমেন্টটা মানে একটা অ্যান্টি ইলেকশন একটা স্ট্যান্ড আসে। আমরা তো কেবল বাংলাদেশের সাংবাদিকদের মানে দোষারোপ করে সমালোচনা করি। লন্ডনের ফাইন্যান্সিয়াল টাইমস যে পত্রিকাটি কিছুদিন ধরেই আপনার পুতুল, রেহানা, লন্ডন, ঢাকা নিয়ে অনেক মানে দুর্দান্ত সব রিপোর্ট করে যাচ্ছে এবং সেই পত্রিকার চিফ তিনি প্রধান বৈদেশিক বিষয়ক ভাষ্যকার, তিনি একটা প্রশ্ন করতে গিয়ে তাকে লাইন ধরিয়ে দিচ্ছেন যে তিনি কোন লাইনে কথা বলবেন এবং তাকে পরামর্শ গাইডই করছেন যে এত তাড়াতাড়ি ইলেকশনের দিকে যেও না, কারণ এটা তোমার জাতিকে, দেশকে দ্বিধাবিভক্ত করে ফেলবে।
যাই হোক, ডক্টর মুহাম্মদ ইউনূস বলছেন যে তিনি সবসময় এই যে দ্বিধা বিভক্তি যাতে না হয়, জাতি যাতে ঐক্যবদ্ধ থাকে, তিনি সেই ইউনিটি অফ the নেশনটাকে তিনি প্রোটেক্ট করছেন এবং তিনি এটা থেকে দূরে সরে যেতে চান না, যে জাতি দ্বিধা বিভক্ত হোক সেটা তিনি চান না। তবে এবং এটা যে হবে না, বাংলাদেশ যে মানে ডিভাইডেড হয়ে যাবে না, জাতি দ্বিধা বিভক্ত যে হবে না, সেই একটা আশা ডক্টর মোহাম্মদ ইউনূসের মনে আছে। কেন আছে? সেই কারণটি তিনি বলছেন যে তার ওয়ান অফ the possibility, তার একটা সম্ভাবনা হচ্ছে the student themselves will form a party. খেয়াল করবেন, student themselves will form a party. তিনি নিশ্চিতভাবে বলছেন যে ছাত্ররা একটি রাজনৈতিক দল গঠন করবে। ছাত্ররা যে রাজনৈতিক দল গঠন করবে এটি এখন পর্যন্ত ছাত্ররা পরিষ্কারভাবে, সুনির্দিষ্টভাবে, ডেফিনেটলি কোনো অ্যানাউন্সমেন্ট তারা করেনি। এটি নিয়ে বিভিন্ন সময় কথাবার্তা হয়েছে। তারা কখনো বলেছে আমরা রাজনৈতিক দল করব, কখনো বলেছে আমরা রাজনৈতিক দল করব না, আমরা ঠিক একটা মানে কি বলে প্রেশার গ্রুপ হিসাবে কাজ করব। আবার কেউ কেউ দেখেছে যে আমরা নাগরিক কমিটি হয়েছে, নানা রকম সংগঠন হচ্ছে, অনেক তৎপরতা হচ্ছে, জন মানে শহরে শহরে বিভিন্ন জায়গায় জনসংযোগ হচ্ছে। একটি রাজনৈতিক দল গঠনের নানা প্রক্রিয়ার ভিতর দিয়ে ছাত্ররা যাচ্ছে, কিন্তু তারা কখনো সুস্পষ্টভাবে বলেনি যে তারা একটি রাজনৈতিক দল গঠন করবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে student themselves will form a party, এবং তিনি বলছেন যে তিনি তার ক্যাবিনেট যখন গঠন করে, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ যখন গঠন করে, ডক্টর মোহাম্মদ ইউনূস জানাচ্ছেন এই ইন্টারভিউতে যে তিনি তিনজন ছাত্রকে সেখানে নিয়েছেন এবং আমি তাদেরকে বলেছি যে তারা দেশের জন্য যদি প্রাণ দিতে পারে, তারা ক্যাবিনেটেও বসতে পারে, তারা ক্যাবিনেটে বসে সিদ্ধান্ত নিতে পারে যে এই দেশে তারা যেই দেশের জন্য, যে কারণের জন্য তারা প্রাণ দিয়েছে, সো সেই দেশের সেই ক্যাবিনেট, সেই সরকার কি সিদ্ধান্ত নিচ্ছে, কি কাজ করছে, তারা সেখানে বসে তারা দেখতে পারে, তারা সিদ্ধান্ত নিতে পারে। এবং তিনি বলছেন and they are doing good, মানে যে তিনজন ছাত্র উপদেষ্টা আছে তিনজনকে তিনি সার্টিফিকেট দিচ্ছেন যে they are doing good work. Now the students are saying, এখন তিনি বলছেন যে না, এখন তো ছাত্ররাই বলছে যে তাহলে আমরা কেন একটা রাজনৈতিক দল গঠন করব না, হ্যাঁ আমাদের তো একটা সুযোগ নেওয়া উচিত, চান্স নেওয়া উচিত, সুযোগ। অ্যান্ড they said যে আসলে আমাদের তো কোনো সুযোগ নাই, কারণ আমাদের দেশের লোকজন চেনে না, আমরা যদি মানে একটা সিটও পাবো না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন why? I said the whole nation knows them, let them take a chance, whatever they want to do so they will do it. এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে আমি তাদেরকে বলছি যে তোমাদেরকে সারা দেশ চিনে, সো তোমাদের একটা সুযোগ নেওয়া উচিত। অর্থাৎ তিনি নিজেই আমাদেরকে জানাচ্ছেন, স্বীকার করছেন যে ছাত্রদেরকে তিনি উৎসাহিত করেছেন একটি রাজনৈতিক দল গঠন করার জন্যে এবং তারা সেটি করছে।
আচ্ছা, ওয়েল, ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলে কোনো সমস্যা নেই, যদিও মির্জা ফখরুল ইসলাম প্রশ্ন তুলেছেন যে যদি ক্ষমতা এই ছাত্ররা উপদেষ্টা পরিষদের থেকে এই সরকারের অধীনে যদি নির্বাচন হয় তাহলে আমাদেরকে মানে একটি তত্ত্বাবধায়ক সরকারের কিংবা ভিন্ন রকম সরকারের দাবি তুলতে হবে যে যেই সরকারের অধীনে নির্বাচন হবে এই সরকারের অধীনে নির্বাচন নিরপেক্ষ হবে না, গ্রহণযোগ্য হবে না। এবং সেটি নিয়ে সঙ্গে সঙ্গে তিন উপদেষ্টা তুমুল প্রতিবাদ করে ফেলেছিলেন। মির্জা ফখরুল কথা বলেছেন সরকারের অবস্থান নিয়ে। সরকারের যদি কোনো প্রতিক্রিয়া থাকে, বক্তব্য থাকে, তাহলে আনুষ্ঠানিকভাবে সরকার মিটিং করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা বৈঠক করে তাদের মধ্য থেকে এই বক্তব্যটি কোনো ব্যাখ্যা, প্রতিক্রিয়া, প্রতিবাদ what ever maybe সেটি আসতে পারত, কিন্তু তারা কোনো কথা বলেননি। তিনজন উপদেষ্টাই খুবই আপত্তিকর ভাষায় মির্জা ফখরুলের মানে রিয়াকশন দেখিয়েছেন। সো বিষয়টি মনে হচ্ছে যে তাদের একটা আতে লেগে গেছে আর কি, মানে আতে ঘা লাগার মতো একটা অবস্থা হয়েছে এবং সঙ্গে সঙ্গে তারা এভাবে রিয়াক্ট করে উঠেছে। এখন আমরা বুঝি ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকের এই বক্তব্য থেকে, এই ইন্টারভিউ থেকে আমরা বুঝি যে আসলে তারা যে একটা প্রক্রিয়ার ভিতর দিয়ে যাচ্ছে, যে তারা ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন করবে, নির্বাচন করবে এবং ভবিষ্যৎটা কি, সেই ভবিষ্যতের ইঙ্গিতটাও কিন্তু আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ইন্টারভিউ থেকে আমরা পাই। তিনি বলছেন যে এই যে রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার শুরুতে হয়তো বা একটা দ্বিধা বিভক্তি শুরু একটা হবে, এবং তারা যখন রাজনীতিতে ঢুকে যাবে তখন হয়তো এক ধরনের একটা ঝুঁকিও তৈরি হবে। কিন্তু তিনি আবার বলছেন বাট এই চান্সটা তাদেরকে নিতে হবে। This is the kind of chance we have to take. এই চান্সটা, এই সুযোগটা আমাদের নিতে হবে। কিন্তু তিনি বলছেন যে but the students are ready, they are campaigning, they are organizing throughout the country. So doctor Muhammad Yunus acknowledge করছেন, আমাদেরকে অ্যানাউন্সমেন্ট করছেন যে ছাত্ররা রাজনৈতিক দল শুধু যে গঠন করবে তাই না, তারা ক্যাম্পেইন করছে সারা দেশে, তারা পুরো দেশে চষে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। নাও এটি নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠে যে তারা যদি একটি রাজনৈতিক দল গঠন করার জন্যই ক্যাম্পেইন করে সারা দেশে ঘুরে এবং এই অন্তর্বর্তী সরকারের থেকে সরকারের খরচে ট্যাক্স ট্যাক্স পেয়ারের মানিতে, অন্য কোনো রাজনৈতিক দল তো তাদের প্রচার প্রচারণার জন্য সরকারের কাছ থেকে পয়সা পাচ্ছে না, তাহলে তারা কেন ট্যাক্স পেয়ারের মানি দিয়ে রাজনৈতিক দল গঠন করার জন্য তৎপরতা চালাবে, সেটি কেন গভর্নমেন্ট অ্যালাউ করবে, সেই প্রশ্ন কিন্তু আমরা করতেই পারি। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে but the students are ready, তারা প্রস্তুত, they are campaigning, they are organizing throughout the country, সারা দেশে তারা সংগঠিত হচ্ছে, তারা সংগঠিত করছে। ওয়েল, এই পর্যন্ত তো গেল, কিন্তু আমার কাছে মনে হয়েছে সবচাইতে আতঙ্কজনক, আশঙ্কাজনক যেই স্টেটমেন্টটা ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেটা হচ্ছে তিনি বলছেন সাংবাদিক আবারও প্রশ্ন করেছিলেন যে হ্যাঁ, ইন্ডিয়া থেকে এক ধরনের একটা ন্যারেটিভ বলা হচ্ছে যে মানে এখানে ইসলামিস্টরা ক্ষমতা দখল করে ফেলবে বা এরকম কিছু, ইন্ডিয়ানরা নানা রকম কথাবার্তা বলছে। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস সেটাকে কাউন্টার করতে গিয়ে বলছেন যে we don't see such sign, আমরা সেরকম কোনো কিছু দেখি না। কারণ তিনি বলছেন যে এই যে ইয়াং পিপুলগুলো আছে বা ছাত্ররা, তারা সত্যিকার অর্থেই তারা কমিটেড, হ্যাঁ, তারা দেশের জন্য কাজ করছে, তাদের কোনো ইল মোটিভ নাই, তাদের ব্যক্তি স্বার্থ নাই, ব্যক্তি স্বার্থে বা কোনো সুবিধা পাওয়ার জন্য তারা রাজনীতি করছে না বা রাজনৈতিক দল গঠন করছে না। তিনি এরকম একটা বক্তব্য দিচ্ছেন যে they are joining or creating political party under the circumstances, যে একটা পরিবেশ তৈরি হয়েছে সেই পরিবেশের কারণে, সেই পরিবেশের প্রেক্ষিতে তারা একটা রাজনৈতিক দল গঠন করেছে। এবং তিনি বলছেন this is needed, they have to protect the things they have earned by their blood. তারা রক্ত দিয়ে তারা যেটি অর্জন করেছে, রক্ত দিয়ে কি অর্জন করেছে? আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করেছে এবং ক্ষমতাটাকে অর্জন করেছে। এই যে রক্ত দিয়ে তারা ক্ষমতা অর্জন করেছে কিংবা আওয়ামী লীগ হয়তো বলবে ক্ষমতা দখল করেছে, এটিকে তাদের প্রোটেক্ট করতে হবে। কাদের? এই ছাত্রদের। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু যে একটা পলিটিক্যাল পার্টি বা অল পলিটিক্যাল পার্টি একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করবে, ক্ষমতায় আসবে, তারা দেশ পরিচালনা করবে, তিনি কিন্তু সেদিকে যাচ্ছেন না। তিনি বলছেন এই ছাত্ররা তারা রক্ত দিয়ে যেটা অর্জন করেছে সেটি তাদেরকে প্রোটেক্ট করতে হবে। এবং তিনি বলছেন otherwise they will be taken away by all the people who are looking for opportunity to repeat previous kind of administration and so on. এটা আমার কাছে মনে হয়েছে খুবই খুবই আপত্তিকর একটা কথা। তিনি বলছেন যে যদি এই ছাত্ররা রাজনৈতিক দল গঠন করে তারা যদি ক্ষমতায় আসীন না হন, তারা রক্ত দিয়ে যেটি অর্জন করেছেন যে ক্ষমতা, সেটি যদি তারা তাদের হাতে না থাকে, তাহলে ওই যে লোকগুলো যারা চেষ্টা করছে এটিকে দখল, মানে যারা নির্বাচন চাচ্ছে তাদের কথাই তো বলছে, মানে বিএনপির কথাই তো বলছে, তারা এটাকে নিয়ে নেবে। They will take they will be taken away. কারা নিয়ে নেবে? Those people যারা আগের যে পরিস্থিতি ছিল, আগের যে একটা শাসন প্রশাসন যেটা ছিল, সেই জায়গায় আবার দেশকে তারা নিয়ে যাবে। That is our political kind of environment with Bangladesh. So they are trying to protect that. So I would say student will have transparent intention. Okay, স্টুডেন্টদের একটা ট্রান্সপারেন্ট ইন্টেনশন থাকবে। এবং তিনি ঘোষণা দিচ্ছেন যে এই কারণেই এই যে যারা মানে ক্ষমতা নিয়ে নিতে চাচ্ছে, কারা ক্ষমতা নিয়ে নিতে চাচ্ছে দর্শক? এখন একমাত্র তো বাংলাদেশে বিএনপি ইলেকশন চাচ্ছে, জামাত ইসলামীর ইলেকশন নিয়ে তাদের কোনো কথাবার্তা নেই, কারণ যেভাবে আছে ওইভাবে থাকলে তাদের জন্য সুবিধা। বাম রাজনৈতিক দলগুলোর ওইভাবে থাকলে সুবিধা, কারণ তারা মানে এরকম একটি সরকার থাকলে তাদের মানে তারা সরকারের জায়গায় ডাক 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 পায় এবং তারা মোটামুটি এক ধরনের একটা মানে সম্মান টম্মান পায়। কিন্তু বিএনপি একটি বড় রাজনৈতিক দল হিসেবে তারা মনে করছে যে না, নির্বাচন হতে হবে, জনগণের নির্বাচিত সরকার দেশ শাসন করবে। কিন্তু ডক্টর মুহাম্মদ ইউনূস কিন্তু আমাদেরকে জানাচ্ছেন যে no, he has something different in mind. যেটা আমি শুরুতে বলেছিলাম যে তিনি কি চিরক্ষমতার চিরস্থায়ী বন্দোবস্ত করার কোনো কিছু চিন্তা ভাবনা করছেন বা তার মাথায় কিছু আছে। ফাইন্যান্সিয়াল টাইমসের যে কথাগুলো, বার্তাগুলো তিনি বলেছেন, সেই জায়গাগুলোতে কিন্তু একটা স্পষ্টত ইঙ্গিত আছে যে ছাত্ররা রাজনৈতিক দল করবে, তারপরে ছাত্ররা ইলেকশন করবে, তারপরে ছাত্রদের হাতে ক্ষমতা থাকবে। যদি ছাত্রদের হাতে ক্ষমতা না থাকে তাহলে ওই যে পলিটিক্যাল ফোর্স যারা নির্বাচন দিয়ে চাচ্ছে, যারা ক্ষমতায় আসতে চাচ্ছে, তারা যদি ক্ষমতায় আসে তাহলে দেশ আবার আগের জায়গায়, আগের যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থায় চলে যাবে। দর্শক, ডক্টর আমি শুরু করেছিলাম তারেক রহমানের বক্তব্য দিয়ে, যিনি বলেছিলেন কেউ যদি নির্বাচনে বাধা হয়ে দাঁড়ায় তাহলে আমরা প্রতিহত করব। নির্বাচনের বাধা, নির্বাচনের প্রতিপক্ষ হিসাবে তো খোদ ডক্টর মুহাম্মদ ইউনূস, যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান, তিনি হয়েই আছেন। আমরা তো তার আগাগোড়া বক্তব্য কখনোই নির্বাচন নিয়ে যে তিনি খুব বেশি আগ্রহী, স্বতঃস্ফূর্ত, সেরকম কোনো অবস্থান তার দেখিনি। চাপের মুখে রাজনৈতিক দলগুলো যেহেতু বারবার নির্বাচনের কথা বলছে, পশ্চিমা দেশগুলো যেহেতু বারবার নির্বাচনের জন্য চাপ দিচ্ছে, তিনি একটি হ্যাঁ আমি তো বলেছি দুটি সময় আছে, এই হলে এই, সেই হলে সেই, একটি বক্তব্য দিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন, সময় পার করে যাচ্ছেন। কিন্তু শেষ পর্যন্ত কি হবে? আজকে যে ফাইন্যান্সিয়াল টাইমসে তার যে বক্তব্য, ছাত্ররা রাজনৈতিক দল করবে, তাদেরকে এটা রক্ষা করতে হবে, নাইলে আবার ওই যে পুরনো রাজনীতির কাছে দেশ ফিরে যাবে, কারণ ছাত্ররা এটিকে অর্জন করেছে, এটি তাদেরই দেখভাল করার বিষয়। এই যে বক্তব্য, সেই বক্তব্য থেকে আপনাদের কাছে কি মনে হয় ডক্টর মুহাম্মদ ইউনূস আসলে কি চান? তিনি কি সত্যি সত্যি নির্বাচন করতে চান? কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।